আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে রান্নাটি শুরু করলাম আমার আজকের রান্না শুটকি দিয়ে কাঁঠালে বিচি শিশিঙ্গের তরকারি প্রথমে আমি কাঁঠালে বিষে উপরে খোসাটা পেলে দিয়ে গরম পানি আর লবণ দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছি তারপরে লেবু রস দিয়ে একটা প্লাস্টিকের বস্তায় ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি আমি এখানে কাকসি আর লোটটা সুটকি নিয়েছি লোটটা শুটকে এভাবে কেটে নিয়ে ধুয়ে রেখেছি চুটকির পরিমাণটা আপনারা বাড়িয়ে দিতে পারেন আমি এভাবে শিশিঙ্গের উপরে খোসাটা ফেলে দেব। চাইলে আপনারা মেশিনের সাহায্য উপরে শুক্লাটা ফেলে দিতে পারেন আমি এভাবে শিশিঙ্গাটা কেটে নেব আপনারা আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন এভাবে শিশিঙ্গা কেটে নেওয়ার পর আমি সাথে কিছু আলু দিয়েছি একইভাবে কেটে ধুয়ে রেখেছি প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব দুইটি রসুন কুচি আর তিন টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আসলে শুটকির মধ্যে রসুন বেশি দিলে তরকারি কিন্তু মজা হয় এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ জিরার গুঁড়া দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেব আমি দুই চামচদের একটু বেশি লালমরিচের গুঁড়া শুটকির মধ্যে জালটা একটু বেশি হলে খেতে কিন্তু বেশি মজা লাগে দিয়ে দিলাম দেড় চামচ পরিমাণ লবণ আবারও নেড়ে সেড়ে কষিয়ে নিব মশলাটাকে আপনি যত বেশি কষাবেন তরকারিটা কিন্তু তত বেশি মজা হবে এভাবে নেড়ে সেড়ে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব যখন তালটা উপরে বেশি উঠবে তখন বুঝতে পারবেন আপনার মশলাটা ভালোভাবে কষানো হয়েছে এখন দিয়ে দেব একটা পরিমাণ ফানে দিয়ে আবারও নেড়ে সেরে কষিয়ে নেব আমি এখানে একটি টমেটো দিয়েছি শুধু কালারের জন্য এটা টোটালি অপশনাল একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব ধুয়ে রাখা সুটকি আবারও নেড়ে সেরে কষিয়ে নেব আমি সুটকিটাকেও আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব কাঁঠাল বেশি আমি কাঁঠাল বেশি পরিষ্কার করে চার পিস করে কেটে নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন আবারও নেড়ে ভালোভাবে কষিয়ে নেব কাঁঠালেবি এভাবে নেড়ে ছেড়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো একটা পরিমাণ পানি পানি দিয়ে আবারও নেড়ে ছেড়ে রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত কাঁঠালেবি সি সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে রান্না করে নেব এভাবে খুন্তির সাহায্যে একটা কেটে চেক করে নেবেন এখন দিয়ে দেব কেটে রাখা আলু আর শিশিঙ্গা একটা খুন্তির সাহায্যে এভাবে ছেড়ে মিশিয়ে নেব তারপর পাঁচ মিনিটের মতো এভাবে রান্না করে ভালোভাবে কষিয়ে নেব সুটকি দিয়ে কাঁঠালে বেশি তরকারিটা আমার দাদির আমল থেকেই রান্না করা এটা আমার দাদির কাছ থেকে আমার মা শিখেছে মায়ের কাছ থেকে আমরা শিখেছি সত্যি কথা বলতে এইভাবে যদি এই তরকারিটা রান্না করে একদিন খান আমার মনে হয় সারা জীবন এই সুটকি তরকারির কথা মনে থাকবে প্রতিদিন মাছ মাংস রান্না না করে মাঝে মধ্যে এরকম ভিন্ন আইটেম রান্না করলে বাসার অনেকেই পছন্দ করবে আমার অনুরোধ রইল আপনারা বাসা একদিন হইলেও রান্না করবেন এইভাবে বাসা আগে রান্না করে খেয়ে দেখবেন তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে তবে আরেকটি কথা যারা শুটকি খেতে পছন্দ করেন এক্সিলে তাদের কাছে ভালো লাগবে আমি এভাবে নেড়ে ছেড়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নেব সবার উদ্দেশ্যে আমার একটাই কথা যারা আমার এই ভিডিওটি দেখছেন লাইক দিয়ে পাশে থাকবেন আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিও তৈরি করার উৎসাহ অনেকটা বাড়িয়ে দেয় আর আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ এভাবে নেড়ে ছেড়ে কাঁঠালি বিচিটাকে চেক করে নিব সিদ্ধ হয়েছে কি না কাঁঠালি পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। দেখলেন তো কত মজার একটা তরকারি আমি রান্না করে ফেলেছি আশা করি আমার আজকের রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে যদি ভালো লাগে তাহলে বাসা রান্না করে বাসার সবাইকে তাক লাগিয়ে দিবেন। আমি এভাবে বক্সে ঢুকিয়ে ডিপ পিরিজে রেখে দেব। ডিপ পিরিজ থেকে বের করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখন বক্সের থেকে নরমাল করে একটা কড়াইতে নিয়ে এভাবে গরম করে দেখিয়ে দিচ্ছি হয়তো অনেকেরই ধারণা পিরিজে তরকারি এভাবে রেখে দিলে তরকারির স্বাদ নষ্ট হয় আমি বলছি তরকারির স্বাদ একদমই ঠিক থাকে চাইলে আপনারা এভাবে বক্সে রেখে খেতে পারেন সময় অবাসে আমরা কিন্তু এখন অনেক ব্যস্ত থাকি তাই এভাবে রেখে আপনারা খেতে পারেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ